উত্তপ্ত গ্রীষ্মের দুপুরে একটি আদালতের বিশাল হলঘর গভীরভাবে পূর্ণ হয়েছিল। উকিলদের হাঁটাচলা, ফাইলের পাতা উল্টানোর আওয়াজ এবং তর্ক বিতর্কের শব্দ ছিল মিশে। হলঘরের এক কোণে নানা কেসের বিচার হচ্ছিল, কিন্তু সবার চোখ ছিল এক মহিলার দিকে, যিনি তাদের মধ্যে একেবারেই আলাদা। তিনি ছিলেন জাইনা, মাত্র সাতাশ বছর বয়সী একজন উকিল। তার শৈশব অতিবাহিত হয়েছিল কঠোর সংগ্রাম আর একাকিত্বের মধ্যে, কিন্তু আজকের দিনে তিনি আদালতের সেরা উকিলদের একজন, যার জেতা মামলা ও তার দৃঢ় অবস্থান মানুষের কাছে পরিচিত। সে এক মহিলার নাম যাকে কেউ ভয় পায় না, বরং শ্রদ্ধা করে। জাইনার জীবন সহজ ছিল না। ছোটবেলায় মা-বাবা মারা যাওয়ার পর তিনি তার জীবনের বড় একটা সময় বিভিন্ন আত্মীয়দের কাছে বেড়াতে কাটিয়েছেন, কিন্তু কখনো সত্যিকার ভালোবাসা ও স্নেহ পাননি। এমনকি তার আত্মীয়রাও তাকে একজন বোঝা মনে করতেন। একজন এতিমকে সমাজের প্রতিকূলতা সইতে শেখাতে হলে তাকে নিজের অশ্রু বঞ্চিত থাকতে হতো। তার জীবন, এমনকি তার চিন্তাভাবনাও ছিল এক অদ্ভুত দুঃখের সমাহার, যা তাকে একসময় সিদ্ধান্ত নিতে বাধ্য করেছিল যে সে শুধু ন্যায়ের জন্যই লড়বে। বিশেষ করে যেসব শিশুরা সমাজের অবহেলায় বেড়ে ওঠে, যারা নিজেদের নিরাপত্তার জন্য লড়াই করে, তাদের পক্ষে দাঁড়াবে। একদিন আদালত একটি নতুন মামলা এসে পড়ে। এটি ছিল একটি চোদ্দ বছরের ছেলের বিরুদ্ধে মামলা, যে কিনা পাশের দোকান থেকে কিছু জিনিস চুরি করেছে বলে অভিযোগ আনা হয়েছিল। ছেলেটির নাম ছিল রাহিম। তার গাঢ় চুল, বয়ঃসন্ধির বয়সী শরীর এবং চোখে এমন এক অদ্ভুত অশান্তি ছিল যেন তার মন আর হৃদয় কখনো শান্তি পায়নি। তাকে আটক করে পুলিশ নিয়ে এসেছিল আদালতে এবং তার বিরুদ্ধে পক্ষে অনেক প্রমাণও ছিল বলে তারা দাবি করেছিল। বিপক্ষের উকিল শুরুতেই বললেন, এই ছেলেটি এক ধরনের অপরাধী। তার মতো ছেলে চুরি করে ছোটখাটো অপরাধে জড়িত থাকে। এর আগেও সে একই ধরনের অপরাধ করেছে। এভাবে তাকে প্রমাণ করার কোনো প্রয়োজন নেই, তাকে শাস্তি দেওয়া উচিত। এই কথা শুনে আদালতের মধ্যে কিছুক্ষণের জন্য তীব্র নীরবতা সৃষ্টি হয়। কিন্তু জাইনা তখনই উঠে দাঁড়িয়ে বললেন, তাদের কথার কোনো প্রমাণ না থাকলেও আমরা কেন একটা নির্দোষ শিশুকে অপরাধী হিসেবে বিশ্বাস করতে যাব? তার চোখের দৃষ্টি ছিল দৃঢ় এবং সে চিৎকার করল, এটা তো আমরা জানি না যে এই ছেলেটির কোনো সঠিক পরিবার নেই। তার মা মারা গেছেন এবং তার বাবা মদ্যপানে ডুবে আছেন। এই ছেলেটি রাস্তার ধারে খালি পেটে ঘুরে বেড়ায়, তার কি অপরাধ?
জাইনা তার বক্তব্যের মাধ্যমে বোঝাতে চাইলেন যে যখন কোনো শিশুর মধ্যে শিক্ষা বা সংস্কৃতির অভাব থাকে, যখন সে দিগ্ভ্রান্ত হয়ে এক অন্ধকার পৃথিবীতে ঢুকে পড়ে, তখন তাকে দোষী মনে করা উচিত নয়, কেননা সে কখনো তার জীবন বাঁচানোর জন্য অনিচ্ছাকৃতভাবে কিছু চুরি করতে পারে। তার পক্ষে দাঁড়িয়ে সে বলল, এই সমাজ তাকে শুধু ছেড়ে দিয়েছে, তাকে তাদের নির্দয় নজরে দেখা হচ্ছে, তার মধ্যে কোনো দোষ নেই। আমাদের উচিত তাকে সাহায্য করা, তাকে সুযোগ দেওয়া, যাতে সে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। এই যুক্তি শেষ পর্যন্ত বিচারককে ভাবতে বাধ্য করল এবং দীর্ঘ আলোচনার পরে আদালত রাহিমকে নির্দোষ ঘোষণা করল। বিচারক বললেন, এই ছেলেকে সমাজের কাছে ছেড়ে দেওয়া হবে না, তার জন্য একটি বিশেষ সংস্থা বা তত্ত্বাবধানে তাকে রাখা হবে, যাতে তার মতো আর কোনো শিশু ভবিষ্যতে এই ধরনের পরিস্থিতির সম্মুখীন না হয়। রাহিম যখন আদালত থেকে বের হচ্ছিল, তার চোখে অশ্রু ছিল। সে জাইনার কাছে এসে বলল, আপনি না থাকলে আমি হয়তো জেলে বসে থাকতাম, আপনি আমাকে মুক্ত করেছেন। তার এই কথায় জাইনার মন বিষাদে ভরে গেল, কিন্তু সে তাকে সান্ত্বনা দিয়ে বলল, তুমি কখনো একা নও, আমি আছি তোমার পাশে। এরপর জাইনা একটি সিদ্ধান্ত নিলেন, এক কঠিন সিদ্ধান্ত, যা তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। তিনি আর কিছু সময় বিলম্ব না করে আদালতে আবেদন জানালেন যাতে রাহিমকে তার তত্ত্বাবধানে রাখা যায়, কারণ তার মনে হয়েছিল রাহিমের জীবনে আরও একবার সে সুযোগ দেওয়ার জন্য তার হাতে কোনো ন্যায্য সমাধান নেই। বিচারকও তার আবেদন মঞ্জুর করল এবং রাহিম তার নতুন জীবনের প্রথম দিনটি জাইনার সঙ্গে শুরু করল। প্রথম দিনেই রাহিমের মধ্যে ভয় ছিল, শঙ্কা ছিল। তার মনে হয়েছিল যে হয়তো সে আবার কোনো কঠিন পরিস্থিতির মধ্যে পড়বে, হয়তো আবার তাকে নির্যাতন বা অবহেলা সহ্য করতে হবে। কিন্তু জাইনা তাকে আশ্বাস দিলেন, তাকে ভালোবাসার সাথে স্নেহ দিলেন। প্রথম দিনেই সে রাহিমকে স্কুলে ভর্তি করালেন, তাকে জামাকাপড় দিলেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাকে একটি পরিবারের অনুভূতি দিলেন। রাহিম ধীরে ধীরে নিজেকে নতুন পরিবেশে খাপ খাইয়ে নিতে শুরু করল। সে প্রথমবারের মতো বুঝতে পারল কোনো মানুষ তার পাশে দাঁড়াতে পারে, তাকে ভালোবাসতে পারে। এইভাবেই রাহিমের দ্বিতীয় অধ্যায় শুরু হল। যদিও পুরো সমাজ, পুরো তার আশেপাশের মানুষজনরা তাকে একেবারে অন্যরকম চোখে দেখছিল, কিন্তু জাইনা ছিল তার পাশে। তবে এই পরিবর্তন তাদের একাকী জীবনের মানসিক অবস্থান ও সম্পর্কের মধ্যে এক নতুন সংকট তৈরি করতে চলেছে, যা একদিন তাদের সামনে একটা কঠিন প্রশ্ন দাঁড় করাবে: আদৌ তারা একে অপরকে সঙ্গী হিসেবে গ্রহণ করতে পারবে?
এটাই ছিল প্রথম ধাপ, যেখানে সমাজের মানসিকতা ও নিজেদের অভ্যন্তরীণ চিন্তাভাবনা দুইভাবেই প্রশ্নবিদ্ধ হয়েছিল।
একা থাকার অনুভূতি, নির্দিষ্ট কোনো অভিভাবকের অভাব একটি শিশুর জীবনে সবচেয়ে বড় সমস্যাগুলোর মধ্যে একটি। রাহিমের মতো একটি ছেলে যখন মা-বাবাহীন অবস্থায় জীবনযাপন করতে শুরু করে, তখন তার জীবনে অনিশ্চয়তার পরিমাণ বাড়তে থাকে। কিন্তু এই অনিশ্চয়তার মাঝে যখন কেউ তার পাশে দাঁড়ায়, তখন সে এক নতুন পৃথিবী দেখতে শুরু করে। রাহিমের জীবনে সেই মুহূর্তটি ছিল যখন জাইনা তাকে তার পরিবারের অংশ হিসেবে গ্রহণ করেছিল। তবে সে জানত না যে এই নতুন সম্পর্ক তাকে নতুন এক চ্যালেঞ্জের সম্মুখীন করবে, যা তার অস্তিত্ব এবং বিশ্বাসকে আরও বেশি পরীক্ষা করবে। জাইনা শুরুতে রাহিমকে তার ঘর, পরিষ্কার পরিচ্ছন্নতা, খাবারের নিশ্চয়তা, পড়াশোনা এবং বন্ধুত্ব প্রদান করেছিলেন। তার জন্য এটি ছিল একটি সাধারণ কাজ, কিন্তু রাহিমের জন্য এটি ছিল একটি স্বপ্নের মতো। তিনি কখনো ভাবতে পারেননি যে একজন এতিম, সমাজের অবহেলিত একটি ছেলে এতটা ভালোবাসা ও সহানুভূতির যোগ্য। কিন্তু বিষয়টি এখানেই থেমে থাকেনি। যতই দিন যেতে থাকল, রাহিম ও জাইনার সম্পর্ক আরও গভীর হতে শুরু করল। রাহিম ধীরে ধীরে বোঝা শুরু করল জাইনার মধ্যে তার জন্য কী ধরনের অনুভূতি রয়েছে। সেও তার প্রতি এক ধরনের আবেগ অনুভব করতে লাগল, যদিও সে এখনও জানত না এই আবেগকে কিভাবে ব্যাখ্যা করতে হয়। সমাজের দৃষ্টিভঙ্গি দিনে দিনে আরও কঠিন হতে লাগল। পাড়ার মানুষদের কৌতূহল এবং নেতিবাচক মন্তব্যগুলো প্রায়শই তাদের প্রতি চলে আসত। যারা একসময় রাহিমকে নিয়ে ফিসফাস করত, এখন তাদের মুখে অন্য ধরনের কথা ছিল। তারা বলতো, তুমি তো জানো একটা অবিবাহিত মহিলা তার বাড়িতে একটি ছোট ছেলে নিয়ে থাকে, তার ভবিষ্যৎ কি হবে? এমনকি আদালতও কয়েকজন সহকর্মী উকিল জাইনার বিরুদ্ধে কথা বলতেন, বলতেন, এভাবে নিজের জীবন নষ্ট করা কি ঠিক? তোমার উচিত নিজেকে একটু সামলানো। কিন্তু জাইনা নিজের সিদ্ধান্তে অটল ছিলেন। তিনি জানতেন যে সমাজ যা বলুক না কেন, তার যা করা উচিত তা করাই ছিল সঠিক। রাহিম শুরুতে খুবই দ্বিধান্বিত ছিল, কারণ সে জানত না সমাজ তাকে কিভাবে দেখতে শুরু করবে। স্কুলে তার সহপাঠীরা তার প্রতি বিরূপ আচরণ শুরু করল। কিছু ছেলে তাকে বিভিন্নভাবে ঠাট্টা করত, বলতো, তোর মা-বাবা তো নেই, তোকে তো এক বালিকা উকিল দিদি আগলে রেখেছে। একদিন কিছু ছেলে রাহিমকে হুমকি দেয় এবং তাকে গালি দেয়। রাহিম কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে আসে। সে জানত তার কাছে এখন মা বা বাবা কেউ নেই, কিন্তু জাইনা ছিল তার জন্য। জাইনা তাকে জড়িয়ে ধরে বললেন, তুমি কখনো একা নও, আমি আছি তোমার পাশে, তোমার জন্য আমি সব কিছু করতে প্রস্তুত।
তবে দিন দিন রাহিমের মধ্যে একটা নতুন পরিবর্তন দেখা দিল। সে আগে যেভাবে ভীতু ছিল, এখন সে ধীরে ধীরে আত্মবিশ্বাসী হতে শুরু করল। স্কুলে তার ফলাফলও উন্নতি করতে লাগল। সে যখন পড়াশোনায় মনোযোগী হয়ে উঠল, তখন তার জীবন নতুন একটি ধারা পেল। জাইনা তাকে সাহায্য করেছিল, কিন্তু সে নিজে নিজের চেষ্টা এবং কঠিন পরিশ্রমে নতুন একটা জীবন গড়ে তুলছিল। তবে এই পরিবর্তন সহজ ছিল না। সমাজের চোখে এক তরুণী উকিল, যিনি একজন ছেলেকে তার তত্ত্বাবধানে রেখেছেন, সেটা বেশ বিতর্কিত ছিল। পাড়ার লোকেরা তাদের সম্পর্ক নিয়ে মন্তব্য করতে শুরু করল। তারা বলল, এটা কি ঠিক? একজন অবিবাহিত মহিলা তার বাড়িতে একটি ছোট ছেলেকে রাখছেন, তাকে কি কখনো কোনো মন্দ কাজের শিকার হতে হবে না? এমনকি আদালতও কয়েকজন সহকর্মী উকিল জাইনার বিরুদ্ধে কথা বলতেন বলতেন, এভাবে নিজের জীবন নষ্ট করা হবে কি? তোমার উচিত নিজেকে একটু সামলানো। এমন পরিস্থিতি জাইনার জন্য খুবই কঠিন ছিল। তবুও তিনি কখনো তার সিদ্ধান্ত থেকে পিছু হননি। তার মনে ছিল, যদি রাহিমের মতো কোনো শিশু সমাজের অবহেলা সহ্য করতে না পারে, সে যদি আত্মহত্যার কথা ভাবতে শুরু করে, তাহলে তাকে সাহায্য করার দায়িত্ব তার। জাইনা জানতেন, সমাজ যেই প্রশ্নই তুলুক না কেন, তিনি রাহিমের জন্য তার দায়িত্ব পালন করবেন। কিন্তু বিষয়টি শুধু সমাজের সমালোচনা পর্যন্ত সীমাবদ্ধ ছিল না। এখন নতুন একটি বিষয় তার সামনে ছিল, ঈশান কিভাবে তার প্রতি অনুভব করতে শুরু করবে। একদিন রাহিম স্কুলে গিয়ে তার সহপাঠীদের সঙ্গে কথা বলার চেষ্টা করছিল, কিন্তু সেই সময় কিছু ছেলে তাকে ঘিরে ফেলে এবং তাকে আবার হেনস্থা করতে শুরু করে। তারা রাহিমকে বলল, তোর উকিল দিদি তোকে দত্তক নিয়ে বসে আছে, তোর কি আর কোনো সম্মান আছে? রাহিমের চোখে তখন এক ধরনের বিষণ্ণতা ছিল। সে বাড়ি ফিরে আসার পর কাঁদতে কাঁদতে জাইনার কাছে এসে বলল, দিদি, আমি তো আর কাউকে দেখাতে পারি না, আমার পরিচয় কি হবে? সবাই আমাকে হাস্যকরভাবে দেখে। জাইনা রাহিমের মাথায় হাত বুলিয়ে বললেন, তুমি শক্তিশালী রাহিম, তুমি কখনো একা নাও। আমাদের সম্পর্ক এই পৃথিবীর সব কঠিন চ্যালেঞ্জের সামনে দাঁড়িয়ে আছে। কিন্তু তুমি জানো, আমরা একে অপরকে ভালোবাসি, তাই আমাদের জন্য পৃথিবী অনেক সহজ হয়ে যাবে। এরপর দিনগুলো আরও কঠিন হয়ে উঠল। রাহিমের মনে এক নতুন ধরনের অনুভূতি জন্ম নিতে শুরু করেছিল। তার মনে হচ্ছিল যে জাইনা তার জন্য একদম অন্যরকম কিছু হয়ে গেছে, আর সেই অনুভূতি তাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেল। তিনি ঠিক বুঝতে পারছিলেন না যে এই অনুভূতি কি, কিন্তু তিনি জানতেন যে জাইনা ছাড়া তার জীবন অসম্পূর্ণ। সে তখন শিখেছিল যে সে আর শুধু একজন ছোট ছেলে নয়, সে এক আত্মবিশ্বাসী, মনে প্রাণে বড় হয়ে উঠতে চায়। এদিকে জাইনা তার জীবনের অঙ্গীকার পালন করতে গিয়ে আরও এক নতুন সিদ্ধান্ত নিলেন। তিনি ভাবলেন, এতদিন ধরে আমি রাহিমের জন্য লড়াই করছি, তবে তার জন্য আমাকে সমাজের চোখে এমন কিছু করতে হবে যা সমাজ ও আইন একসঙ্গে মেনে নেবে। কিন্তু এই সিদ্ধান্ত আসলেই সহজ ছিল না। তার মনে হচ্ছিল সে যা কিছু করতে যাচ্ছিল তা কিছুটা লুকানোর মতো।
এভাবে সমাজ, আইন ও অনুভূতির মধ্য দিয়ে জাইনা ও রাহিমের সম্পর্ক একটা নতুন মোড় নিতে চলেছিল। তাদের একে অপরকে নিয়ে ভাবনা আরও গভীর হয়ে উঠছিল। কিন্তু তারা জানত যে নিজেদেরই পথ চলায় একসঙ্গে থাকতে হবে, সমাজের যে কোনো বিরোধিতা কাটিয়ে তাদের সম্পর্ককে শক্তিশালী করতে হবে। এটা ছিল জাইনা ও রাহিমের একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত, যেখানে তারা একে অপরকে আরও কাছ থেকে বুঝতে শুরু করেছিল। তবে তাদের সামনে আরও বড় চ্যালেঞ্জ ছিল, যেই চ্যালেঞ্জ শুধু তাদের সম্পর্ককেই নয়, বরং সমাজের দৃষ্টিভঙ্গি এবং জীবনের মূল্যবোধকেও প্রশ্নবিদ্ধ করতে চলেছিল।
জাইনা এবং রাহিমের জীবনে প্রতিনিয়ত আসছে নানা ধরনের বাধা, যা তাদের সম্পর্কের গভীরতাকে আরও জোরালো করে তুলছে। একজন অপরিচিত ছেলে ও এক অভিজ্ঞান সেই মহিলা, যে নিজেকে সমাজের প্রতিষ্ঠিত ধরা থেকে বাইরে বের করে নিয়ে এসে এক অন্যরকম সম্পর্ক গড়ে তুলেছে, তাদেরকে কিভাবে একজন সফল ব্যক্তি হিসেবে সমাজের কাছে গ্রহণযোগ্য হতে হবে? তাদের সম্পর্কের সাথে যুক্ত সমাজের বহু নেতিবাচক দৃষ্টিভঙ্গি, আইনি জটিলতা এবং জীবনের কঠিন পরিস্থিতি সবকিছুই তাদের জীবনকে এক নতুন রূপে গড়তে চেয়েছিল। তবে এই নতুন পথের শুরু কোথায়? কখনো কি তাদের সম্পর্ককে অনুমোদন দেওয়া হবে, নাকি সমাজ এবং আইন তাদের একে অপরের থেকে আলাদা করবে? দিনে দিনে রাহিম এবং জাইনার জীবনে এক তীব্র ও অদ্ভুত পরিস্থিতি চলতে থাকল। তারা একে অপরের পাশে থাকলেও বাইরে থেকে তাদের ওপর চাপ বাড়তে লাগল। পাড়ার লোকেরা আবারও রাহিমের দিকে সন্দেহের চোখে দেখতে শুরু করেছিল। তাদের প্রশ্ন ছিল, এটা কি সঠিক? একজন যুবতী মহিলা তার বাড়িতে একটি ছোট ছেলে পালছে, তার ভবিষ্যৎ কি হবে? তবে এর থেকে বড় বিষয় ছিল, আইন বিশেষজ্ঞ এবং আদালতের কিছু সহকর্মীও এই সম্পর্কের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছিলেন। রাহিম এখন আর সেসব ছেলেটি ছিল না যাকে তার চোখে অবহেলা এবং সন্দেহের দৃষ্টিতে দেখত। সে এখন সত্যিকার অর্থেই বেড়ে উঠছিল। তার আত্মবিশ্বাস এবং শৈল্পিক মনোভাব উজ্জ্বল হচ্ছিল। স্কুলের শিক্ষকেরা তার উন্নতি লক্ষ্য করতে শুরু করেছিলেন এবং রাহিমের পড়াশোনায় আগ্রহ বাড়ছিল। তবে সবার মধ্যে কিছুটা ভীতি ছিল। তারা জানত তারও জাইনার সম্পর্ক সমাজের চোখে কখনোই গ্রহণযোগ্য হবে না। তবে তাদের সম্পর্ক এতটাই শক্তিশালী হয়ে উঠছিল যে সেসব কিছু উপেক্ষা করে তারা একে অপরকে সঙ্গী হিসেবে গ্রহণ করতে চাইছিল। কিন্তু যতই দিন যায়, তাদের সম্পর্কের মধ্যে এমন কিছু পরিস্থিতি তৈরি হতে লাগল যা তাদের ভবিষ্যতের উপর বড় ধরনের প্রভাব ফেলবে। এমনই একটি মুহূর্ত ছিল যখন একদিন রাহিম স্কুল থেকে ফিরে এসে একটি কাগজ হাতে নিয়ে এসে জাইনার সামনে রাখল। কাগজটি ছিল একটি নোটিশ, স্কুল থেকে বহিষ্কার করার নোটিশ। রাহিম চোখের জল নিয়ে বলল, দিদি, আমি আর পড়াশোনা করতে পারবো না, কারণ আমি এখন বিবাহিত। তারা বলছে আমি নাবালক, তাই আমাকে আর স্কুলে থাকতে দেওয়া হবে না। এই খবর শুনে জাইনার হৃদয় এক গভীর দুঃখের আবির্ভাব হয়েছিল।
তাকে বুঝে উঠতে সময় লাগল, সমাজ, স্কুল বা আদালত তাদের সম্পর্ককে কখনোই অনুমোদন দেবে না। এমনকি কাগজপত্রের সঠিকতা থাকলেও তারা সবসময় অন্যভাবে দেখা হবে। জাইনা তার চোখ মুছতে মুছতে রাহিমকে সান্ত্বনা দিয়ে বললেন, কিছু নয় রাহিম, তুমি আশা ছাড়বে না, আমি তোমার জন্য লড়ব, আমরা একসাথে থাকব। জাইনার এই দৃঢ়তা দেখে রাহিমও মনে মনে জিজ্ঞেস করতে লাগল, এটা কি শুধু পাগলামি? আমাদের জীবনে কিভাবে একটা স্থিতি আসবে? আমরা যদি এই পথে চলতেই থাকি তাহলে কোথায় পৌঁছতে পারব? কিছুদিন পর জাইনা যখন আবার আদালতে একটা নতুন মামলা লড়তে গিয়েছিলেন, তখন তার মন সারা সময় বিচলিত ছিল। সে ভাবছিল কিভাবে সে আইনের দিক থেকে এই সমস্যা সমাধান করতে পারবে। সে জানত যে সমাজের চোখে সে এক ধরনের অপরাধী, আর এই অবস্থায় সে কোনো পদক্ষেপ নিলেও কোনো পরিবর্তন আসবে না। কিন্তু তার মনে ছিল রাহিম যে তার জীবনের একটি অংশ হয়ে উঠেছে এবং তার ভবিষ্যৎ রাহিমের ওপর নির্ভর করছে। রাহিমের জীবনে এখন আর শুধু এককভাবে কিছু করা সম্ভব ছিল না, তাকে শিকল মুক্ত করতে হবে, তাকে আইনি আড়ালে বের করে আনতে হবে। এদিকে পাড়ার লোকজন এবং মিডিয়া এখন তাদের সম্পর্ক নিয়ে আলোচনা করতে শুরু করেছিল। সংবাদপত্র এবং টিভি চ্যানেলগুলো ক্রমেই তাদের সম্পর্ককে বিতর্কিত হিসেবে তুলে ধরতে লাগল। এক উকিল তার নাবালক ছেলেকে বিয়ে করেছেন, এমন খবর শিরোনাম হতে শুরু করল। তবে কিছু মহিলা সংগঠন এবং মানবাধিকার সংগঠনও তাদের পাশে দাঁড়িয়ে বলেছিল, এটি তাদের জীবনের একমাত্র বিকল্প হতে পারে। যদি সম্মতি থাকে তবে অন্যায় কিভাবে হতে পারে? তাদের কথা শোনার পর জাইনার মনে এক আশার আলো জ্বলে উঠেছিল। এমন এক সময় যখন সমাজ তাদের জীবনকে একেবারে বিচ্ছিন্ন করার চেষ্টা করছিল, তখন একটি নতুন সিদ্ধান্ত নেবার সময় এসে দাঁড়াল। জাইনা বুঝতে পেরেছিলেন যে রাহিমের পড়াশোনার জন্য আইনি জটিলতা সমাধান করার সময় এসেছে। তিনি আদালতে গিয়ে তার অধিকারের জন্য আবেদন করলেন। মিস্টার বিচারক, আমার কাছে একটা প্রশ্ন আছে। আমরা সাধারণ মানুষ কেন আমাদের জীবন থেকে গঠিত সম্পর্কের মধ্যে বিচারের অধিকার হারাব? কেন আমরা নিজেদের পছন্দ অনুযায়ী জীবন কাটাতে পারব না? তার কথাগুলো শুনে বিচারক কিছুটা নীরব হয়ে গেলেন। তিনি বললেন, আপনার বক্তব্য বুঝতে পারছি, কিন্তু আইনের নির্দিষ্ট নিয়ম আছে এবং সেটা যদি সঠিক না হয় তবে তাকে আমলে নিতে হবে। এদিকে রাহিম জানত যে তার জীবনের সঠিক পথ কখনোই সহজ হবে না, কিন্তু যখন তার চোখে বিশ্বাস এবং সাহস ছিল, তখন সে বুঝেছিল যে এই পৃথিবীতে সে একা নয়। তার জীবনে জাইনা ছিল, যে তার জন্য শুধু মা নয়, তার জীবনের সবচেয়ে বড় সহায়িকা। রাহিম তার জীবনে শিখতে থাকা নতুন দিকগুলোতে আরও আত্মবিশ্বাসী হয়ে উঠছিল। সে জানত তার ভবিষ্যৎ বড় হতে চলেছে, কারণ তার পাশে ছিল এক অটল, শক্তিশালী এবং সাহসী মানুষ, জাইনা। সমাজের থেকে সমস্ত বাধা সত্ত্বেও রাহিম এবং জাইনার সম্পর্ক এত শক্তিশালী হয়ে উঠছিল যে তারা একে অপরকে ছাড়তে পারছিল না। তারা জানত কোনো কঠিন পরিস্থিতি তাদের বিচ্ছিন্ন করতে পারবে না।
জাইনা আদালতে একবার আরও বড় একটি মামলা লড়তে চেলে তার সামনে একটি কঠিন চ্যালেঞ্জ আসে, সমাজের বিরোধিতা এবং আইনের প্রতিবন্ধকতা। আদালতে এমনকি একটি আপিল দায়ের হয়, যেখানে বলা হয় যে এই সম্পর্ক অবৈধ এবং তা ভাঙা উচিত। বিচারক তখন জাইনার মুখের দিকে তাকিয়ে বললেন, আপনি যদি বিয়ে করেন তবে আইনের চোখে এটি একটি অপরাধ হবে। কিন্তু জাইনা দৃঢ়ভাবে উত্তর দিয়েছিল, এটি যে আমার জীবন, এটি আমার নিজস্ব সিদ্ধান্ত। আমি ভুল কিছু করিনি, আমি শুধু মানুষের মধ্যে মানবতা দেখাচ্ছি। এইভাবে শেষ পর্যন্ত আদালত একটি রায় দেয়, যেটা ছিল তাদের জীবনের টার্নিং পয়েন্ট। আদালত বলেছিল যে যদিও প্রথমে আইনের কিছু বিধি ভঙ্গ হয়েছে, তবে পরিস্থিতি বিশেষভাবে বিবেচনায় এনে আমরা এই সম্পর্ককে মানবিক দৃষ্টিকোণ থেকে মেনে নিচ্ছি। এটা ছিল জাইনা ও রাহিমের জন্য একটা বড় জয়, যেখানে শুধু আইনের চোখেই নয়, হৃদয়ের চোখেও তাদের সম্পর্ক বৈধতা পেয়েছিল।
সমাজের কঠিন দৃষ্টিভঙ্গি, আইনের প্রতিবন্ধকতা এবং ব্যক্তিগত সংগ্রাম সত্ত্বেও রাহিম এবং জাইনার জীবন এক নতুন অধ্যায়ের দিকে এগিয়ে যাচ্ছিল। বহু প্রতিবন্ধকতার পর তাদের সম্পর্ক এখন এক নতুন মোড় নিতে চলেছিল। যদিও পৃথিবী তাদের সম্পর্কে ভিন্ন দৃষ্টিভঙ্গি পোষণ করছিল, কিন্তু তাদের হৃদয়ে এক অব্যক্ত চাওয়া ছিল একসাথে থাকার এবং নিজেদের পথে চলার স্বাধীনতা। রাহিম এখন বড় হয়ে উঠছিল, শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবে এবং আত্মবিশ্বাসে। তার জীবনযাত্রা বদলে গিয়েছিল জাইনার স্নেহময় এবং দৃঢ় সহায়তার কারণে। স্কুলে তার সাফল্য বেড়েছিল, কিন্তু সমাজের উঁচু দেয়ালগুলো তার পথের সামনে দাঁড়িয়েছিল। কিশোর বয়সের শুরুর দিকে তার মাথায় একটাই চিন্তা ছিল, নিজেকে প্রমাণ করা, সমাজের সামনে দাঁড়িয়ে পৃথিবীকে দেখানো যে সে সঠিক পথে আছে। কিন্তু সমাজ কি তাদের গ্রহণ করবে? আইনি জটিলতাগুলো কিভাবে সমাধান হবে? কখনো কি তাদের সম্পর্ককে পুরোপুরি শান্তি দেওয়া হবে? এই সব প্রশ্ন রাহিমের মনে কাঁটা হয়ে বাসা বাঁধছিল। তবে যখন সমাজ তাদের দিকে নেতিবাচক দৃষ্টিতে তাকাচ্ছিল, তখনও তারা একে অপরের পাশে দাঁড়িয়েছিল। জাইনা সবসময় রাহিমকে বলতেন, যত বড় বাধাই আসুক না কেন, তুমি কখনো একা থাকবে না, আমি আছি তোমার পাশে। তার প্রতিটি শব্দ ছিল রাহিমের জন্য শক্তির উৎস। তিনি জানতেন তাদের সম্পর্ক যতই কঠিন পরিস্থিতির মধ্যে পড়ুক না কেন, তারা একে অপরকে ছেড়ে যাবে না। এদিকে আদালতে মামলার রায় এখনও ঝুলছিল। আইন ও সমাজের বদ্ধমূল ধারা তাদের সম্পর্কের বিরুদ্ধে দাঁড়িয়েছিল এবং কিছু সংস্থা তাদের বিচ্ছেদ চেয়েছিল। শিশু সুরক্ষা সংস্থা, সমাজের বিভিন্ন অংশের ক্ষোভ এবং আইনি বাধাগুলো তাদের চলার পথকে আরও কঠিন করে তুলছিল। তবে জাইনা তীব্র মনোবল নিয়ে নিজের পদক্ষেপে এগিয়ে চলছিল। তিনি জানতেন সমাজের পরিবর্তন কখনো একদিনে আসবে না, তবে তাদের কষ্টের ফলে হয়তো ভবিষ্যৎ প্রজন্ম কিছুটা সহজ জীবন পাবে। বিচারপতি তাদের সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছিলেন। এই সম্পর্ক মানবিক দৃষ্টিভঙ্গি থেকে কিছুটা আলাদা, তবে আইনি দৃষ্টিকোণ থেকে এটি আদর্শ নয়, বিচারক বলেছিলেন।
এটি সমাজে বিতর্কের সৃষ্টি করেছে এবং শিশুর প্রতি বিশেষ দায়িত্ব পালন করতে হবে। কিন্তু বিচারক শেষ পর্যন্ত রায় দেন যে পরিস্থিতি বিবেচনা নিলেও তাদের সম্পর্কের ওপর আর কোনো আইনগত অবরোধ থাকবে না। যদিও আইনে কিছু পরিবর্তন সম্ভব ছিল না, তবে আদালত তাদের বিচ্ছিন্ন না করার পক্ষে রায় দেয়। এরপর সমাজের প্রতিক্রিয়া কিছুটা নরম হতে শুরু করে। প্রথমে যেসব মানুষ তাদের সম্পর্ককে নিন্দা করেছিল, তারা এখন কিছুটা সহানুভূতির দৃষ্টিতে দেখতে শুরু করেছিল। কিছু মহিলা সংগঠনও তাদের পাশে দাঁড়িয়ে বলেছিল, তারা তাদের জীবনের সিদ্ধান্ত নিতে স্বাধীন, আমরা তাদের রাস্তায় দাঁড়িয়ে থাকব, তাদের পাশে থাকব। রাহিম এখন আরও বড় হয়ে উঠছিল এবং তার মধ্যে আরও অনেক আত্মবিশ্বাস তৈরি হয়েছিল। সে জানত সমাজের চোখে তাকে এখনও সন্দেহভাজন ভাবা হতে পারে, কিন্তু তার ভিতর এখন আত্মবিশ্বাস ছিল। স্কুলে তার বন্ধুদের মধ্যে সে জনপ্রিয় হয়ে উঠেছিল, কারণ তারা তাকে সঠিক পথে চলতে দেখেছিল। রাহিম মনে মনে জানত, এটি আমার যুদ্ধ, আমি সমাজকে দেখাতে যাই যে আমি কিছু করতে পারি, আমি একা নই, জাইনা আমার সঙ্গে আছে। একদিন স্কুলে একটি বড় অ্যাওয়ার্ডের অনুষ্ঠান ছিল, যেখানে রাহিম শীর্ষস্থান পায়। তার সাফল্য দেখে স্কুলের শিক্ষকরা তাকে সম্মানিত করেন, কিন্তু তার মধ্যে এখনও কিছু ছিল, একটি বড় প্রশ্ন। সামাজিক দৃষ্টিভঙ্গি, সমাজের সীমানা এবং আইনের বাধা তাকে কখনোই মুক্তি দিতে পারবে না। রাহিম জানত যে একদিন তার সেই প্রশ্নের উত্তর সে নিজেই পাবে। এমনকি যখন জাইনা এবং রাহিম আদালতে আরও একটি বড় মামলা লড়তে গেল, তখন তারা নিজেদের ভিতরে সিদ্ধান্ত নিয়েছিল যে তাদের সম্পর্ক যেভাবেই হোক তারা একে অপরকে ছাড়বে না। আদালতের সামনে রাহিম বলেছিল, আমি জানি আমি নাবালক, কিন্তু আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আমি করেছি। জাইনা আমার কাছে শুধু একজন উকিল নন, তিনি আমার মা, আমার সহায়িকা এবং আমার সত্যিকারের বন্ধু। সেই দিন বিচারক কিছুক্ষণ নীরব হয়ে যান। তোমার কথা খুবই মানবিক রাহিম, তবে আইন এই সম্পর্কের পক্ষে নয়, তিনি বলেছিলেন। তবে মানবিক দৃষ্টিকোণ থেকে তোমাদের সম্পর্ক যথেষ্ট শক্তিশালী এবং সেই কারণেই আমি আজকের দিন থেকে এই সম্পর্কের বিরুদ্ধে আইনগত বাধা তুলে নিচ্ছি। এই রায় তাদের জীবনে সবচেয়ে বড় জয় হয়ে দাঁড়াল। তারা জানত সমাজের চোখে এখনও তাদের সম্পর্ক প্রথাগত নয়, তবে তাদের নিজস্ব দৃষ্টিতে এটি সঠিক ছিল। এখন তারা আইনের মধ্যেও নিজেদের সম্পর্ককে প্রতিষ্ঠিত করেছিল। রাহিম যখন আঠারো বছর বয়সে পৌঁছায়, তখন তার একটি প্রশ্ন ছিল, এই দীর্ঘ পথ চলার পর তার জীবনে কি পরিবর্তন আসবে। আর জাইনা, যার জীবনে এক সময় একাকিত্ব ছিল, এখন তার একমাত্র প্রিয় মানুষকে পেয়ে সুখী ছিল, জানত যে এই সম্পর্ক একদিন শক্তিশালী হয়ে উঠবে। একদিন রাহিম একদিন জাইনার হাত ধরে বলল, এখন আমরা আইনের দৃষ্টিতেও বৈধ। আমাদের সম্পর্ক তখনই বৈধ হয়ে গেছিল যেদিন তুমি আমাকে ভালোবাসার হাত বাড়িয়ে দিয়েছিলে। সেই মুহূর্তে দুজনেই জানত তারা একে অপরকে ছেড়ে যাবে না, যতই কঠিন হোক না কেন তারা একসাথে থাকবে। সমাজ তাদের সম্পর্ককে প্রথমে অপরাধের চোখে দেখলেও শেষ পর্যন্ত তাদের জীবন একটি নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করেছিল।
তাদের সম্পর্ক, যে সম্পর্ক একসময় সমাজের কাছে অবৈধ ছিল, সেটি আজকে একটি প্রেরণা হয়ে উঠেছিল। এটি প্রমাণ করেছিল যে ভালোবাসা, সম্পর্ক এবং পরিবার প্রতিষ্ঠিত হওয়ার জন্য বয়স্কতা বা আইনি বিধি নয়, বরং দুই হৃদয়ের সংযোগই যথেষ্ট। এই মুহূর্তে রাহিম ও জাইনা তাদের জীবনের যাত্রার শেষ দেখছিল, যেখানে তারা জীবনের সমস্ত বাধা এবং চ্যালেঞ্জ মোকাবেলা করে নিজেদের শক্তি প্রমাণ করেছে। তাদের সম্পর্ক, যে সম্পর্ক একসময় সমাজের কাছে অবৈধ ছিল, সেটি আজকে একটি উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে দাঁড়িয়েছে, যা শুধু তাদের জন্য নয়, অন্য সকলের জন্য প্রেরণার উৎস হয়ে থাকবে।